আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরো একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি খুবই চমৎকার একটা স্পিকার নিয়ে আসছি, যেটা হচ্ছে খুবই এক্সাইটেড আমার কাছে। এত সুন্দর স্পিকার, মানে আরএফএল গ্রুপ vision electronics যে আমাকে দেবে সেটা আমি কল্পনাই করতে পারি নাই। তো আজকে যে স্পিকারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেস বুস্টার, যেটা হচ্ছে দুইশো এক মডেলের বেস বুস্টার স্পিকার। এটা খুবই হেভি সাউন্ড দিচ্ছে আমাকে, মানে অস্থির। এটা যদি আপনি আমার পাশে থেকে যদি আপনি শুনেন, এটা যদি ফুল বেসটা শোনেন আপনার কলিজা কাঁপাবে। যেটা হচ্ছে জেবিএল একটা sound system যেভাবে সাউন্ড করে ঠিক সেম সাউন্ডটা এই স্পিকারে কিন্তু পাওয়া যায়, এবং এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। তো এটাতে আমরা যা যা পাচ্ছি, এটাতে কিন্তু আমরা এখানে যে লাইটিংটা দেখতে পাচ্ছি এটা নিজের মনের মতো সেট আপ করা যাবে, খুবই সুন্দর কিন্তু। তো এটা ছাড়া এটাতে কিন্তু একটা লেজার লাইট দেওয়া আছে। আমরা যদি একটু ফলো করি, আমার হাতে কিন্তু হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অনুষ্ঠান হলে আপনি ছাদে কিন্তু দেখতে পাবেন। এটা যদি একটু অন্ধকারে হয় তাহলে তো এটা খুবই চমৎকার। তো এটা হচ্ছে মানে স্পেশাল একটা পিসার, যেটা খুব ছোট একটা পিসার, এটা নর্মালি কোনো স্পিকারে হয় না বা খুবই কম হয়। তো এটার পাশাপাশি এটাতে যে সাউন্ডের জন্য দুটা মাইক ইউজ করছে যেটা বেস দেয়, এটা কিন্তু একশো ওয়ার্ডের, মানে পার পিস পঞ্চাশ ওয়ার্ডের এক একটা স্পিকার এখানে দেওয়া হয়েছে। দুটাতে হচ্ছে একশো ওয়ার্ডের যে সাউন্ড আউটপুটটা দিচ্ছে, মানে এর আগেও আমাদের কিন্তু ডিজে মডেলের কিছু বড় বড় স্পিকার ছিল, তো সেই স্পিকার আমরা যে পরিমাণ সাউন্ড পাইছি, মানে এটা আসার পরে ওই বড় স্পিকার বেশি দাম দিয়ে না কিনে এই ছোট একটা স্পিকার যেটা কিন্তু ব্যাটারি ব্যাকআপে চলে, এটা অলমোস্ট পাঁচ ঘন্টা প্লাস কিন্তু ব্যাটারি ব্যাকআপে চলে। তো এই স্পিকারটা এতটা সুন্দর সাউন্ড, আপনি যদি আরো আরো পাঁচটা sound box এটার সাথে নিয়ে আসেন, সব কয়টা অনায়াসে বাদ দিয়ে আপনি চোখ বন্ধ করে স্পিকারটা কিনতে পারবেন। এই স্পিকারটা কিন্তু ফ্যামিলি অনুষ্ঠান বা হচ্ছে আপনাদের কালচারাল যে অনুষ্ঠানগুলো হয়, আপনাদের যদি হচ্ছে কোনো অনুষ্ঠানে চালান, এটা কিন্তু খুব সুন্দরই চলবে। কোনো প্রতিষ্ঠানের জন্য যদি প্রয়োজন হয় সেখানে কিন্তু একটা মাইক দেওয়া আছে। এটা ছাড়া আরো তিনটা মাইক আপনি কিন্তু স্পেশালি এখানে কিন্তু মাইকের পোর্ট দেওয়া আছে, যেখানে দুটা মাইক, আমার হাতে একটা ব্লুটুথ একটা, এটাতে কিন্তু গিটার ইনপুটও আছে, অক্সিন কেবল আছে, ইউএসবি আছে, তারপরে হচ্ছে মেমোরি কার্ড আপনি ইউজ করতে পারবেন। এটাতে ইকুয়ালাইজার সিস্টেম আছে, এটার জন্য হচ্ছে মাইকের ভলিউমটা আলাদা আছে, এবং আপনি যদি সাথে কোনো মিউজিক অ্যাড করেন সেই মিউজিকের সাউন্ডটা কিন্তু আলাদা, প্রত্যেকটা মোড আলাদা, ইউএসবি চালাতে পারবেন। অর্থাৎ মানে সব কিছু, মানে ছোট একটা স্পিকার যে এতগুলো অপশন দেয়, মানে সেটা বলার বাইরে। এটার এতটা কম বাজেটের মধ্যে যারা হচ্ছে স্পিকারটা নিতে চাচ্ছেন, এটা ব্যাটারি ব্যাকআপ যেটা আছে এটা হচ্ছে পাঁচ হাজার ওয়ার্ডের মাত্র। এটা মোটামুটি আমার মতো যারা আছেন তারা কিন্তু এটা খুবই সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবেন। যে কোনো জায়গায় এটা আপনার অনুষ্ঠানে এভাবে রাখতে পারবেন বা এভাবে রাখতে পারবেন, আপনার যেভাবে জায়গা হয় ওভাবে কিন্তু এটাকে রাখা যায়। তো এটার যে লাইটিংটা আছে, আমরা কিন্তু লাইটিংটা কিন্তু চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে গানের তালে তালে কিন্তু সেটা বেস দেবে বা বিভিন্ন ডিজাইনে কিন্তু এটা কালারটাও চেঞ্জ হবে।
এমআরপিটা এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ইভেন এটাতে কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি থাকছে। সারা বাংলাদেশে যেখানে থাকেন আপনি সেখানে কিন্তু আপনার সার্ভিসম্যান চলে যাবে এটাকে সার্ভিস করার জন্য। অর্থাৎ এত সুন্দর ফেসিলিটি বাংলাদেশে কোনো কোম্পানি দিবে বলে আমার মনে হয় না। এটা সার্ভিসের জন্য আপনি Vision বা বেস্ট বাই বা আরএফএল এর যে কোনো শোরুমে পাবেন, এবং হচ্ছে যেখানে হচ্ছে আমাদের কোনো Electronics শোরুম নাই সেখান থেকেও কিন্তু আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদমই স্মুথ সার্ভিসটা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা পাবেন। যদি এক বছর পরেও সমস্যা হয়, দুই বছর বা পাঁচ বছর পরেও সমস্যা হয়, সেই ক্ষেত্রেও কোম্পানি আপনাকে এটা সার্ভিসটা দিবে। ইভেন আপনি যখন অফিসিয়াল আউটলেট থেকে একটা প্রোডাক্ট পারচেস করছেন, সেটা যদি কোনো পার্টস অ্যাভেলেবল না থাকে, ওই শোরুম থেকে হলেও সে পার্টস দিয়ে কোম্পানি আপনাকে জিনিসটা ঠিক করে দেবে, অর্থাৎ আপনার স্পিকার ফেলে দিতে হবে না। এক বছরের জন্য নিচ্ছেন, দুই বছর চালাইছেন, তিন বছর চালাইছেন, চার বছর চালাইছেন, অন্য ব্র্যান্ড লোকাল ব্র্যান্ড হলে কিন্তু আপনার সেটা পার্টস পাতি না পাইলে যদি সার্কিট জ্বলে যায় সেটা কিন্তু বাদ পড়ে যায়, বাট আরএফএল গ্রুপ আপনাকে সেটা প্রোভাইড করবে। তো সেজন্য চোখ বন্ধ করে কিন্তু স্পিকারটা পারচেস করা যায়। যারা নিতে চাচ্ছেন নিয়ার বাই Vision এম্পোরিয়ামে ভিজিট করবেন, অথবা আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে ফেলতে পারেন। স্পেশালি অফার পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা রাখবো, এবং যারা আমাদের থেকে নিতে চান অবশ্যই অর্ডার করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সকলকে অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য। যারা হচ্ছে Vision Electronics এর আপডেট প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।